নমস্কার আপনারা দেখছেন সার্চলাইট নিউজ খবরের ভিতরে খবরের অনুসন্ধানে এখন সার্চলাইট নিউজে দেখুন কলকাতা প্রেস ক্লাবে রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন আয়োজিত অষ্টম সমাজকল্যাণ রত্ন সম্মান কলকাতা প্রেস ক্লাবে আড়ম্বরের সঙ্গে হয়ে গেল অষ্টম সমাজ সমাজকল্যাণ রত্ন সম্মান দু হাজার পঁচিশ রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন ও ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ জার্নালিস্টের যৌথ উদ্যোগে সম্মান প্রদান অনুষ্ঠান সুসম্পন্ন হয়ে গেল গান গেয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন পণ্ডিত মল্লার ঘোষ এই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত ছিলেন মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদদার সঙ্গীত পরিচালক মল্লার ঘোষ সংস্থার সভাপতি দেবজানি ঘোষ সহসভাপতি সঞ্জয় তাওয়ার এই সংস্থার প্রতিষ্ঠাতা ও সম্পাদক অনুপ কুমার বর্ধন সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন ও আহ্বায়ক অপর্ণা দে অমৃতবার্তা পূজাবার্ষিকী উদ্বোধনের পর মূল অনুষ্ঠানে সম্মান প্রদান শুরু হয় এবারে মোট নয়জনকে সমাজকল্যাণ রত্ন প্রদান করা হয় তারা হলেন যথাক্রমে বি এল সঞ্জয় তাওয়ার রামানন্দ আগরওয়াল অলোক ফাউন্ডেশন সংগঠন তুষার পাটুয়ারি রাজদীপ দাস স্বপন সমাজদার ডক্টর অনিরুদ্ধ পাল মল্লার ঘোষ এবং কে কে সিংহানিয়া এছাড়াও অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন তারা হলেন অরূপ গুহ দেবশ্রী মুখার্জী আকাশ চ্যাটার্জী তারক ধর স্বপন জানা সমীর দাস সহ আরও অনেকে সমগ্র অনুষ্ঠানটির পরিকল্পনা ও পরিচালনায় ছিলেন সংস্থার প্রতিষ্ঠাতা ও সম্পাদক অনুপ কুমার বর্ধন এছাড়া সহযোগিতায় ছিলেন সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন হ্যাঁ যে হচ্ছে সমাজ কল্যাণের অর্থ তো বুঝতেই সবাই সমাজে যারা উন্নয়ন করছে যারা সমাজের পয়সা দাঁড়িয়ে কাজ করছে নিরয়স প্রচেষ্টা করছে নিজের পকেটের পয়সা দেয় করে কাজ করে কেউ আর কার্য জোগাড় করে দেয় সবাই কাজ আজকে সেই মানে অনুষ্ঠানটা তাদের নিয়ে মানে যারা এই সব বিভিন্ন বড় বড় কাজ করছে যাদের প্রচেষ্টা রাত দিন ধরে করছে তাদেরকে খুঁজে নিয়ে এসে আমরা এই সমাজ কল্যাণ অর্থটা দিই মোট এগারো জন আছে দুজন তো আসেনি তো অনেকেই আসেনি আমার পরবর্তী প্রোগ্রাম বলবো পরবর্তী প্রোগ্রামটা হচ্ছে আমরা সাংবাদিক অ্যাওয়ার্ড একটা আমার প্রথম সাংবাদিক অ্যাওয়ার্ড হয়েছিল ত্রিপুরায় বিশালভাবে সেটা দ্বিতীয়টা করবে এখানে সাংবাদিক আর সেই সাংবাদিক অ্যাওয়ার্ডটা করবো মোট কুড়ি জনকে দেব মানে ফটোগ্রাফার এবং মিডিয়া যুক্ত করে পরিজনকে আমি দেব তো এটা খুব তাড়াতাড়ি আমি করবো মেয়ের প্রোগ্রামটা আছে তারপরে আমি প্রথম কথা হচ্ছে আমি যেটা আগে বলে দিচ্ছি যে সমাজে যারা ভালো কাজ করে তাদের পাশে আমরা দাঁড় আমরা তো মোটামুটি ভালো ভালো মানুষ আছে এবার সব থেকে মানে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমরা নারী সম্মানের দিন নারীকে দি মানে নারী দিবস পালন করিনি কিন্তু প্রকৃত নারীকে আজকে আমি নারী দিবসকে উদযাপন করে তাকে আমি সম্মান দিয়েছি তার কর্মকাণ্ড এটাই হচ্ছে আজকে সেরা মানে আমাদের কাজ এটা খুবই ভালো প্রোগ্রাম কারণ প্রত্যেকটি মানুষই চায় তাদের কর্মজীবনে তাদের কাজের স্বীকৃতি পেতে স্বীকৃতি পেলে মানুষ আরও নতুন উদ্যমে নতুন উৎসাহ নিয়ে কাজ করতে নেওয়া যায় অনুপর্ত আজকের এই রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন এবং সহযোগিতা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ জানা যৌথ উদ্যোগে যে কাজটা হচ্ছে এটা খুব সমাজের পক্ষে অনেক ভালো উদ্যোগ এই কাজটা অনুপর্যন্ত দীর্ঘদিন ধরে করে আসছে সবাইকে সঙ্গে নিয়ে তাদেরকে অনেক শুভেচ্ছা অভিনন্দন আরও ভালো করে এগিয়ে যাক সমাজে আজকে যারা সম্মানিত হলেন তারা আগামী দিনে আরও ভালো কাজ করুক এবং সত্যিকারের সমাজ করার লক্ষ্যে তারা এগিয়ে আসুন স্বার্থকেন্দ্রীয়তা নয় ব্যক্তিগত স্বার্থ নয় সামাজিক স্বার্থে সমাজ বাড়ার লক্ষ্যে সবাই মিলে যদি এগিয়ে আসে এবং সবাই যদি তাদের কাজটা করতে পারে তাহলে কিন্তু আজকের এই অনুষ্ঠানে সম্পূর্ণ স্বার্থতা সফল স্বাধীন আর সব কথা সেটা হচ্ছে ধরে বিভিন্ন মানুষকে এই সম্মানটা প্রদান করছেন যাতে তারা আরও ভালো কাজ করার অনুপ্রেরণা পায় এবং এই যে উদ্যোগ এটা কিন্তু উভয় পক্ষেরই একটা স্টেপিং স্টোন আমি বলবো কারণ এই অনুপ্রেরণায় মানুষ আরও যত ভালো কাজ করবেন সকল এই কিন্তু আরও বেশি সংখ্যক মানুষকে এই সমাজ সমাজরত্ন কল্যাণ সম্মানটা দিতে পারে সুতরাং এটা কিন্তু একটা মোটিভেশনাল ইন্সপিরেশনাল আর অ্যাওয়ার্ড উদ্বদ্ধি পাটিল যিনি দিচ্ছেন এবং যিনি পাচ্ছেন তিনিও যেরকম উদ্বুদ্ধ হচ্ছেন যিনি পাচ্ছেন তিনি আরও পাঁচজন এই প্রোগ্রামটা দেখে উদ্বুদ্ধ হবেন এবং চাইবেন যে সম্মান তো সবাই চায় যে আমিও যেন পরবর্তীকালে এই সম্মানটা পেতে পারি এবং এই সম্মানটা পাওয়ার জন্য আমাকে যে ভালো কাজটা করতে হবে সেই ভালো কাজটা আমি করে দেখাবো সেইটার পেছনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে আজকের এই অনুষ্ঠান যেটা পরবর্তীকালে নবম দশম এগারো বারো দিনে দিনে আরও বেশি সংখ্যক মানুষ পাবে এইটাই আমি আশা করি এবং এই সম্মানটাকে সম্মান পেলে সবার ভালো লাগবে এবং আমার তো ডেফিনেটলি ভালো লাগছে যে আমি এরকম একটা কল্যাণ

আমি ওনাকে অনেকদিন ধরে দেখতে আসছি এবং আজকের দিনের এই যে সেটা ওই এইটা অনুষ্ঠান তাতে আসতে পেরে আমি ধর্ম এবং মুক্ত প্রেস ক্লাব জাতীয় একটা ক্লাব আমরা এখান থেকে সাংবাদিকতার মাধ্যমে এগিয়ে যাই সাংবাদিকতার পাঠ এখান থেকে নেওয়া যায় এই মঞ্চে দাঁড়িয়ে আজ অনুপ কুমার বর্ধন সমাজ কল্যাণ অ্যাওয়ার্ড এবং সেই সঙ্গে সাংবাদিকতার জন্য আমি আমাদের আমাকে সম্মানিত করেছেন অনুপ বর্ধন এবং তাদের কমিটিকে রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন এই কমিটিকে অসংখ্য ধন্যবাদ আগামী দিনে এই ধরনের পুরস্কার পেয়ে আগামী দিনে সমাজ কল্যাণ এবং সাংবাদিকতার কাজের যে দায়িত্ব উনি বাড়িয়ে দিলেন এটুকুই হতো এই উদ্যোগ নিয়ে আমি প্রত্যেকবারই একটাই কথা বলি যে আমি খুব প্রাউড ফিল করি যে আমি রিপোর্টার ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের কালচারাল সেক্রেটারি তার কারণ হ্যাঁ অনেকেই এই কথাটা আজকে মন খুলেই কথাটা বলছি যে এই জায়গায় অনেকে অনেক কথা বলে যে বাবার প্রিভিলেন্সে মেয়ে উঠে গেছে কিন্তু এটা কেউই জানে না যে আমার বাবা কোনোদিনও কাউকে প্রিভিলেজ দেয়নি সেটা নিজের মেয়েই হোক না কেন আমাকে অনেকগুলো বছর আপনাদের মতন ওইখানে দাঁড়িয়ে দশজনের বাইক নিতে হয়েছে এবং নিয়ে নিজেকে প্রুভ করতে হয়েছে যে হ্যাঁ আই ক্যান ডু দ্যাট তারপরেই আজকে হয়তো বাবার পাশে বসে ইন্টারভিউ দিচ্ছি এবং সেটা যে নিজের বাবার চোখে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে এটাই আমার কাছে অনেক আর আজকে সবাইকে সম্মান দিয়ে এবং জন্য দেবজানির দিকে সম্মান দিয়ে নিজেকে অনেক সম্মানিত বোধ করছি এবং খুব ভালো লেগেছে হ্যাঁ আজকে আমার আজকে তো মার্চ মাস চলছে টোয়েন্টি সেভেন এপ্রিল হাইজেস্ট ফ্যাশন ডিভা সিজন টু হতে চলেছে পার্ক প্রাইম কলকাতায় এটা আমার সিজন টু এবং এইখানে আমার আগের বছর যেটা হয়েছিল যেটা সবাই জানে যেটা একটা বিউটি প্যাজেন্ট কিন্তু এই বছরে আমার বিউটি প্যাজেন্টের সঙ্গে আমরা একটা সেরা বাঙালি আনা সম্মান রাখছি যেখানে আমরা ফিল্ম ইন্ডাস্ট্রির কিছু চেনা জানা মুখকে সম্মানিত করব যেমন সেরা গায়িকা সঙ্গীত শিল্পী পরিচালক থেকে শুরু করে এরকম কিছু টাইটেলস তো এটা আসতে চলেছে আসলে আরও ভালো অনেক কিছু জানাতে পারবো শিয়ালদহে বৈঠকখানা রোডে ঠিক ছবিঘর সিনেমা হলের পাশে শিক্ষক শিক্ষিকাদের কোচিং ক্লাসের জন্য উপযুক্ত ঘর ঘন্টায় অথবা ভাড়ায় নিতে ইচ্ছুক শিক্ষক শিক্ষিকেরা যোগাযোগ করুন চল্লিশ জনেরও বেশি ছাত্রছাত্রীদের একসঙ্গে বসার উপযুক্ত ব্যবস্থা নিরিবিলি পরিবেশ যোগাযোগ নাইন এইট থ্রি ওয়ান থ্রি ফোর থ্রি এইট ফাইভ ফোর শিয়ালদহে বৈঠকখানা রোডে ঠিক ছবিঘর সিনেমা হলের পাশে শিক্ষক শিক্ষিকাদের কোচিং ক্লাসের জন্য উপযুক্ত ঘর ঘন্টায় অথবা ভাড়ায় নিতে ইচ্ছুক শिखক, শিক্ষক শিক্ষিকেরা যোগাযোগ